পোস্ত। আজকে আমরা বাড়ি যাচ্ছি। মা
Good morning.
এই দাদুর কোলে উঠে গেছে। এই হচ্ছে আমাদের বিয়ে বাড়ির পোস্ত। পোস্ত এখানে রেডি হয়ে বসে আছে। আজকে আমরা বাড়ি যাচ্ছি। বৃহস্পতিবার এসছি, আজকে হচ্ছে সোমবার। আজকে আমি এই প্রথম কোনো ভ্লগ করছি এতদিন পরে। Hello everyone, good morning, welcome to my channel. আজকে প্রায় টানা এক সপ্তাহই বলতে পারো, তারপর আমি ক্যামেরা হাতে নিয়েছি ভ্লগ করার জন্য। আজকে আমরা বাড়ি যাচ্ছি। মারা ছিল, ভাইও ছিল, মানে ভাই আসা যাওয়া করতো, তো মা ছিল এতদিন। রিওর ধুম জ্বর, চোখে ইনফেকশন, সর্দিতে পুরো একদম ভরে গেছে ভেতরে, ওষুধপত্র চলছে। আগের থেকে মানে খুব যে ভালো আছে বলবো না, হয়ে গেল চার দিন জ্বর, সর্দি কাশি, ইনফেকশন, বাট হ্যাঁ ওষুধপত্র চলছে, আরও বেশ কিছুদিন সময় লাগবে, আশা করছি ঠিক হয়ে যাবে। বাট বিয়েবাড়িতে যাওয়ার বা বিয়েবাড়িতে আনন্দ করার বিন্দুমাত্র ইচ্ছা বা মন থেকে একটা যে এক্সাইটমেন্ট কিচ্ছু নেই। বাড়ি এসেছি, আসাটা একটা ভালো জিনিস ঠিক কথাই, কিন্তু মনে হচ্ছে না হেলেই হয়তো ভালো হতো। রিওটা এত ভুগছে, এত ভুগছে, বেচারা রাত্রে ঘুমাতে পর্যন্ত পারছে না। তো এই ভ্লগটা হয়তো অনেক দেরিতে যাবে, ততদিনে হয়তো সব কিছুই মিটে যাবে, রিও সুস্থ হয়ে যাবে, বিয়েবাড়ি কেটে যাবে। সো আশা করছি সেরকমই যেন হয়। আজ বাড়ি যাবো, সেজন্য সব কিছু ব্যাগপত্র এখন নিচে নামানো হচ্ছে। ভাই মনোজিৎ ওরাই নামাচ্ছে, আর রিও গাড়িতে গিয়ে বসে আছে সাহেব সাহেবের মতো। গাড়ি তো পাগল, গাড়ি পাগল একটা যাকে বলে। সো এই আর কি। আর ভাই আসছে একবার করে ব্যাগ নিতে, আর এ লাফিয়ে লাফিয়ে গায়ে উঠছে। ও ভাবছে যে তোমরা চলে যাচ্ছ, আমাকে নিয়ে যাচ্ছ না আবার।
আবার এখানে চলে যাবো। ये पुराना खेल मैं पहचानता हूँ।
নিয়ে চল আমাকে, নিয়ে চল আমাকে, নিয়ে চল আমাকে, নিয়ে চল।
আর কি ব্যাগ আছে?
অনেক ব্যাগ আছে, প্রচুর প্রচুর ব্যাগ আছে। মা সবাইকে গুড মর্নিং বলে দাও।
Good morning.
মাও রেডি হয়ে এখানে বসে আছে। মা ছিল বলে আমি বেঁচে গেছি এই কদিন, কিছু করতে হয়নি, মুখের খাবার সোফায় জুগিয়ে দিয়ে গেছে, এরকম একটা ব্যাপার। আর রিওকে তো সারাক্ষণ দেখেই রেখেছে। মা থাকলে আর কোনো চিন্তাই নেই। কোথায় যাচ্ছ তুমি?
Forty five minutes late to start my class.
কোথায় যাচ্ছ তুমি?
Yes.
ও রিও, তুমি কোথায় যাচ্ছ মা? বলে দাও সবাইকে
বলে দিই ক্লাস দশটায় বলেছিলাম তো।
কোথায় যাচ্ছ। দাঁড়াও, কোথায় যাচ্ছ তুমি? বললো ইন্ডিয়া। আমরা বাগনান যাচ্ছি। বাগনানে কাদের বাড়ি? কার বাড়ি?
বাড়ি
দিদির বাড়ি। খুব কাশি হয়েছে বেচারা, কেসে কেসে পাগল হয়ে যাচ্ছে রাত দুপুর, তাই তো?
বাবা
পাপা আসছে। আমাদের এত ব্যাগ হয়ে গেছে যে লাগেজটাকে সামনে নিতে হয়েছে, ধরছেই না কিছুতেই।
লোকে সঙ্গে ব্যাগ নিয়ে যায়, আমাদের ব্যাগ মানুষ নিয়ে যাচ্ছে সঙ্গে করে। আমার চটিটা নিয়েছিলিস?
না, ওইটাই বললাম তোমার চটিটা নিতে।
কোথায় আছে?
রিওর তো শরীর খারাপ করেইছে, সেই সঙ্গে মনোজিতেরও শরীরটা খুব একটা ভালো নেই। তবে যেহেতু রিও মোটামুটি আগের থেকে একটু বেটার, তাই মনোজিতই বলল চলো আজকে বাড়ি যাই, কারণ আমাদের হাতে অনেকগুলো কাজ। বিয়ে বাড়ির আগে আমাদের মগরা যাওয়ার কথা ছিল, মানে মনোজিতের নিজের বাড়ি, কিন্তু সেটা তো যেতে পারলাম না, রিওর শরীর খারাপ হয়ে গেল বলে। তাই বিয়ে বাড়িটা কাটিয়েই আমরা মগরা যাব ঠিক করেছি।
এখন রাস্তার দুই দিকে মেট্রোর কাজ হচ্ছে, আর তার জন্য রাস্তাটা কত সরু হয়ে গেছে। এখানে তো তাও চওড়াই রয়েছে, বাট আগেটাতে ফেলে এলাম, ভালো মতো সরু হয়ে গেছে আর ভালো ট্রাফিক জ্যামও হচ্ছে। মেট্রোটা হয়ে গেলে বেশ ভালোই হবে, কিন্তু কানেক্টিভিটিটা অনেক বেটার হয়ে যাবে এখানে। আর চারিদিকটা কিরকম পুরো ধোঁয়া হয়ে রয়েছে, কুয়াশার মতো করে রয়েছে, কিন্তু তার সাথে ধোঁয়াও মিশে গেছে, পুরো একদম ধোঁয়াশার মতো অন্ধকার অন্ধকার লাগছে, দূরে কিচ্ছু সেরকম দেখা যাচ্ছে না। যদিও ঘড়িতে এখন বেজে গেছে প্রায় সাড়ে নটা পঁয়ত্রিশ, আমরা প্রায় বালির কাছাকাছি চলে এসেছি।
এক বছর আগেও এই ব্রিজটা দিয়ে প্রায়ই আমাদের যাতায়াত করতে হতো বাড়ি আর মধ্যমগ্রাম যাওয়ার জন্য, কিন্তু দীর্ঘ এক বছর তিন মাস হয়ে গেছে এই বালি ব্রিজ দিয়ে আর যাওয়া আসা হয় না। তবে আজকে অনেক দিন পরে পুরনো দিনের কথাগুলো খুব মনে পড়ছে, আর এই সকালবেলায় গঙ্গার পাশ দিয়ে যেতেও কিন্তু বেশ লাগছে। পেছনের সিটে ব্যাগ আছে আর মা ভাই দুজনেই বসেছে। পোস্তকে আর পিছনের সিটে দিতে পারিনি, ওকে সামনে নিয়েছি আর রিও আমার কোলে আছে। আর মাঝে মাঝে রিও পোস্তকে একটু আদর করে ওকে রিঅ্যাসিওর করছে যে তুই চিন্তা করিস না, আমরা আছি।
এটা কিসের বাস?
এটা কিসের বাস রেডিও? দেখ তো, চিনতে পারছিস বাসটা?
গাজী বাবা
গাজী বাবা বাস।
মার্সিডিজ
এটা কিসের লোগো ছিল? কিসের লোগো ছিল? মার্সিডিজ। বেচারা একদম কাহিল হয়ে গেছে পুরো একদম।
করেছিল মনে আছে? ওই পলিউশন করেছিল, সেই পোস্তাটা কুকুরটা দেখে ভয় পাচ্ছিল, ওই জায়গাটায়
মল্লিক বোধহয়।
মল্লিক। এই হ্যাঁ হ্যাঁ।
বাগনানটা অনেক বদলে গেছে। কি করছে লোকটা, পেছন দিকে দেখছে বারবার সাইকেল চালাতে চালাতে।
তোর মেয়েটাকে কিছু বলছি।
এখানে পুরো ফাঁকা হয়ে গেছে একদম।
এইখানটাতে আবার ওই কালভার্ট টাইপের করেছে, এটা তো ছিল না।
হ্যাঁ, হচ্ছে এই পুকুরটার জন্য করে দিয়েছে বোধহয়।
এগুলো তো সব হচ্ছে।
সব অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে এখানে রাস্তাতে।
ভেতরে বোর্ড, ভেতরে বোর্ড দেওয়া ছিল বড় বড়, সেই বোর্ডগুলো তুলে একবারে কালভার্টের মতো।
হুম।
হ্যাঁ, এটা জল ট্যাঙ্কিটা নতুন হচ্ছে, আগে তো এটা এটা ছিল না, পাশে ছিল, আর এটা হচ্ছে।
হ্যাঁ, আবার হচ্ছে।
এত লোক সংখ্যা বেড়ে গেছে, একটাই আর কুলাচ্ছে না। সব ফাঁকা করে দিয়েছে গাছপালা কেটে একদম। একটা কত গাছ ছিল, বড় বড় গাছগুলো সব কেটে দিয়েছে সব। ফাইনালি আমরা বাগনান ঢুকে গেছি, এখন বাড়ির রাস্তার পথে যাচ্ছি।
তারপরে ওর জল আর এই যে কালো কালো পাইপ।
লেফটে দেখ, এইটা হচ্ছে আমার স্কুল ছিল, এখানে আমি পড়েছি ক্লাস ফোর পর্যন্ত। এই যে স্কুলটা গ্রিন কালারের, আমি পড়েছি, মামা পড়েছে, মিমি পড়েছে, সবাই পড়েছি আমরা এখানে।
মামা।
মোম মিমি পড়েছে, সোনাই মামা পড়েছে, সবাই আমরা ওই স্কুলে পড়েছি। এই দাদুর কোলে উঠে গেছে। আরে একে দেখো, একে বেঁধে দিয়েছে, এখন কাজকর্ম সারছে। চলো চলো যাচ্ছি। সোনাইও এসছে দেখতে পেয়েই ব্যাগপত্র নিয়ে যাওয়ার জন্য। আর এই যে ব্যাগপত্র সারানো হচ্ছে। আরে বাস সব পড়ে গেল যা। চিকলা রিও এখানে এসে অনেক নতুন নতুন জিনিস দেখছে আর সবকিছু এক্সপ্লোর করার চেষ্টা করছে। দরজা, তালা, লাঠি, সোটা, পাইপ সব। আর বাবা এখানে আমাদের খাবারের বন্দোবস্ত করছে। আমাদের রান্নাঘরটাও চেঞ্জ হয়ে গেছে, এই দিকটা ছিল না, এই দিকটা এক্সটেনশন হয়েছে, সিঙ্কটা এখানে চলে এসছে। যদিও রান্নাঘরটা অনেকটাই অগোছালো হয়ে আছে, বাবা রান্না বান্না করেছে, সব পরিষ্কার হবে। আর রিও এখন সব ঘুরে ঘুরে দেখছে দাদুর বাড়ি কেমন, তাই তো? এক বছর তিন মাস পরে এসে এখন একটু পাল্টে পাল্টে গেছে তো, তাই তাই তো রিও? কেমন, কোথায় এসছো তুমি একটু বলে দাও। এটা কার বাড়ি? ওরে বাপরে চিকু, তোর অ্যাটাকটা খুব জোরদার। ও রিও তুমি কোথায় এসছো মা, কোথায় এসছো বাবা? চিকলু, অনেকদিন পরে সাক্ষাৎ হচ্ছে তো।
হ্যাঁ, এসেই আমাদের ফেভারিট খাওয়া দাওয়া চানাচুর, জলমুড়ি আর আলু সেদ্ধ। রিও আমার সাথে বসে গেছে খেতে। খায় না কি কিছু? কিছুই খায় না তো, রোগা হবে না? খাও।
শরীরটা খারাপ হয়ে গেছে,
হুম, আর তার উপর এখন জ্বর হয়ে আরোই শরীরটা একদম ভেঙে গেছে পুরো একদম। এখন বাজে ঘড়িতে বারোটা, আর এখন আমরা করছি টিফিন, তাই তো রিও? কেন রিও মুড়ি খেতে খুব ভালোবাসে, জলমুড়ি।
একটা
হ্যাঁ, মুড়ি খেতে খুব ভালোবাসে।
তুই ছোট্ট হয়ে গেছিস তুই,
ভালো হয়েছে দাদু, আলুটা ভালো মেখেছে, টেস্টি হয়েছে। Thank you বলো দাদুকে।
এখানেই দাঁড়িয়ে থাক, আমি এইভাবেই আলো করি।
আমরা মা আর ছেলে মিলে এখন দুজনেই একই বাটি থেকে মুড়ি খাচ্ছি।
বক বাচ্চা হয়ে গেছিস, বক বাচ্চা হয়ে গেছিস।
এদিকে মোটা হয়ে গেছে বেচারা, মারো মারো মারো।
না শুনো,
বাহ, ভেরি গুড।
খুব
বাহ, ফোর।
সুন্দর হয়েছে। না হ্যালো, আমি ভেতরে যাই।
এই ক্ষুদে সদস্য হচ্ছে আমার জেঠুর নাতি। তো রিওর থেকে ও একটু ছোট, বাট দুজনে মিলে কিন্তু এসেই বেশ ভালো বন্ধু হয়েছে। আর ও কি সুন্দর ছোট্ট ছোট্ট করে কথা বলে, টুকটুক করে, কি সুন্দর লাগছিল শুনতে। আর এই যে মনোজিতের হাতে লাগানো গোলাপ গাছগুলো বাবার আর ভাইয়ের পরিচর্যায় কত সুন্দর করে ফুল দিচ্ছে। বাগান ভর্তি আর ছাদ ভর্তি গাছগুলোকে যখন সত্যি নিজে হাতে লালন পালন করার পরে রেখে যেতে হয়েছিল, মনটা বড়ই খারাপ হয়েছিল মনোজিতের আর আমার।
কিন্তু
তো আজকে এগুলোকে দেখে সত্যি ভালো লাগছে যে এরা ভালোই রয়েছে।
একটা জলের বোতল দে তো,
সেই আমাদের চিরাচরিত খাবার জায়গা।
এর বোতল দাও একটা।
একজন একজন জলমুড়ি এমন খেয়েছে আর ভাতই খেতে পারলো না।
রেখে এসো।
যা খেয়েছি নিজের মতো।
আজকে আমাদের সিম্পল মেনু, ডাল সেদ্ধ, ভাত, আর তার সাথে মাছ দিয়ে ফুলকপি দিয়ে শিম দিয়ে ঝোল।
তোর মনে আছে আমরা এখানে খেতে বসতাম? তোর মনে আছে? মনে আছে আমরা এই জায়গাটা হচ্ছে সকালে না, এটা রাতে খাওয়ার জায়গা। ওই ঘরটা খেতে
হ্যাঁ, সকালবেলায় আমরা খেতাম এই দিকের ঘরটায়, আর এটা ছিল আমাদের রাত্রিবেলায় খাওয়ার একটা চিরাচরিত জায়গা।
অ্যাডজাস্ট এরকম একসাথে বসে, অ্যাডজাস্ট এরকম করে খাস নিচে বসে, পাবি না। রোজ এই এই
আর এনাকে দেখো, খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নিয়ে এখন শুকে বেড়াচ্ছে দেখো।
হ্যাঁ কিছুই ডুবুস বুস করছে।
আর বাবা খাচ্ছে টেবিলে, কারণ বাবার কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, সেই জন্য।
দাদু দাদু হাত
এখন ঘড়িতে বাজে সাতটা দশ সন্ধেবেলায়। বেশ ভালো ঠান্ডা পড়ে গেছে এখানে, মানে আমাদের কলকাতার দিকে এখনো পড়েনি, কিন্তু এখানে ভালোই ঠান্ডা পড়েছে। রিও আর মনোজিৎ চলে গেছে মামার বাড়ি অলরেডি, কান্নাকাটি করছিল সেজন্য নিয়ে গেছে। আমি আর মা এখন যাচ্ছি, বাবা আর ভাই একটু পরে যাবে। আর বিয়ে বাড়ি তো শুরু হয়ে গেছে, তোমাদের তো বলাই হয়নি অ্যাকচুয়ালি আমার মামার বিয়ে, মামার বিয়ে মামার মেয়ের বিয়ে, তো সেই কারণের জন্যই আমরা এসেছি। আপাতত কুড়ি দিনের ছুটি নিয়ে বিয়ে কাটিয়ে তারপর ফিরে যাব। সো এখন যাচ্ছি মামার বাড়ি। মাসিরা সবাই আসেনি, কেউ এসছে, কেউ কাল আসবে। তো সব মিলিয়ে মিশে কাল থেকেই মেনলি ফাইনাল প্রোগ্রাম স্টার্ট হবে। কালকে আইবুড়ো ভাত আর মঙ্গলবার কালকে, সেই জন্য চলো যাই। প্রায় চোদ্দো মাস পরে মামার বাড়ি যাচ্ছি, চোদ্দো মাস পরে। আগে যেখানে প্রায় দিনই যেতাম, সে এখন সেটা এরকম পর্যায়ে এসে পৌঁছেছে। চলো। যে বাবা বাবা ঘুম পেয়ে গেছে নাকি হাই তুলছো?
মাকে বলছিলাম এখান থেকে যাবো, বলছিলাম মা বলছে
মনি কত লম্বা হয়ে গেছে চোদ্দ মাসে।
হ্যাঁ পোস্ত পোস্ত এদিকে আয়।
দাঁত দাঁতও উঠে গেছে নাকি রে তোর সব? কত লম্বা হয়ে গেছে মা।
বিয়ার থেকে লম্বা হয়েছি। ও মা, যাওয়ার সময় মজা করে যাবো।
দিদিরাও চলে এসছে, ব্যাগ রাখতে এসছে। এত দূরে বাড়ি তো ব্যাগ রেখে যাচ্ছে। এন এত ব্যাগ হয়েছে, এত সাজবে, টোটো ভাড়া করে ব্যাগ রাখতে এসেছে। চলো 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 চলো, আবার চলেও যাবে নাকি এখন?
বিয়ে বাড়ি যাবো।
হ্যাঁ বিয়ে বাড়ি গিয়ে খিদে পাচ্ছে, খেতে দেবে, চল চল। এই যে বিয়ে বাড়ির লাইট দিয়ে সাজানো হয়ে গেছে, কি সুন্দর লাগছে দেখতে।
ইউকে থেকে ইন্ডিয়া আসার সময় সোনাই আমাকে একটা আবদার করে জিনিস চেয়েছিল, বলেছিল ওখানকার কিছু পয়সা নিয়ে আসিস। তো ওর জন্য আমি কয়েকটা পাউন্ড নিয়ে গেছি আর সেগুলোই এখন দিয়েছি। তবে ওর কাছে আমাদের দেশের কিছু অনেক পুরনো কয়েন আছে, সেগুলোই আমাদেরকে দেখাচ্ছিল।
সোনাইয়ের কালেকশন। হ্যাঁ তুই আর ওইসব করিস না। ও আচ্ছা আচ্ছা, বাবা এটা হচ্ছে সোনাইয়ের ফেভারিট হিরো ছিল। এখন আছে কিনা আমি জানি না, এখন নেই, এখন চেঞ্জ হয়ে গেছে। বাহ কি সুন্দর, এটা নতুন আছে। এটা আগে আগের পাঁচ টাকা, পরে ওটা উঠেছে।
তুই সেই খাতাটা দেখা যেখানে পয়সা হচ্ছে, এইগুলোই ও করতে রাখেছিস।
বাহ বাহ, এইটা অনেক পুরনো দশ টাকা, এটা সেই কালো রঙেরটা। হুম বাহ,
এখানে বসিয়ে দে না, ওখানে ওখানে বসিয়ে দে।
দেখেছিস সোনাই মামার অ্যান্টিক কালেকশন, এগুলো আর এখন পাওয়া যায় না। কুড়ি টাকা, দেখেছিস এটা কুড়ি টাকা, তুই দেখিস না সেই তোর বইটাতে কুড়ি টাকা পঞ্চাশ টাকা। হ্যাঁ দেখেছিস তো বইতে? এই দেখ, এটা হচ্ছে পুরোনো দিনের একশো টাকা, দেখেছিস? ওই দেখ, এটা নতুন আছে, এগুলো সব নতুন নতুন রয়েছে এখনো।
টাকা।
এটা পুরোনো পাঁচশো টাকা। না একটা রয়ে যাবে না। বাহ, দেখেছিস কি সুন্দর, হুম, কি সুন্দর নেল আর্ট করিয়েছি, কি
এটা কার মোমেন্ট?
খুব বাজে দেখতে লাগছে।
সুন্দর। তো তোকে বলেছে কেউ রিভিউ দিতে? কি সুন্দর লাগছে, ওয়াও নাইস,
একদমই না। এদিকে
আমি আবার এগুলোকে পিডিএফ করে রেখেছি।
ভালো লাগছে। এই যে এই হচ্ছে
ভালো লাগছে, ভালো লাগছে, ভালো লাগছে। বাবা thank you, thank you. একটু করলে উঠবেই, একটু করলে উঠবেই।
বাবা, তোর তোর ভালো লাগলো? তোর তো ভালো লাগা। মা ভাতের প্যান, এইটুকু ভাত করছো?
ওই তো রিও আর আর এ ভাত আছে, রুটি হবে।
ঋষি এখানে এখন চলছে রান্না রিওর জন্য আর ঋষির জন্য হচ্ছে ভাত। আর এটা কি হচ্ছে? ডাল, আলু চচ্চড়ি হচ্ছে। এখানে রয়েছে ডিম সেদ্ধ, যেটা হবে এক কারি। মা এক কারি হবে,
এই তরকারি হবে ডিম আলু দিয়ে।
ডিম আলুর তরকারি। সব ঘর রং হয়েছে। এখানে এখন সিরিয়ালটা এমনি এমনিই চলে যাচ্ছে, কেউ দেখছেই না।
মোমের বিয়ে উপলক্ষে মামার বাড়িটা পুরোটা রং হয়েছে, আর বেশ সুন্দর নতুন নতুন লাগছে ঘরগুলোকে কিন্তু, আর রং হয়েছে বলে উজ্জ্বলও লাগছে। আর মোম এখানে কি সুন্দর করে গাছগুলোকে কাটিং করে লাগিয়েছে, আর যত্ন করে বেশ ভালো বড়ও করেছে। অনেক ধরনের ক্যাকটাস লাগিয়েছে, তারপর মানি প্ল্যান্ট লাগিয়েছে দু রকমের, বেশ ভালো লাগছে দেখতে কিন্তু। তো আমি আর দিদি এসছি এখন একটু দোকানে, পাশেই একটা টেলারের দোকানে দিদি মনির একটা জামায় চেন পরাতে দিতে এসছে, আর ওর বিয়েবাড়ি উপলক্ষে দুটো ব্লাউজ বানাতে দেওয়ার ছিল, সেগুলো দিয়ে গেছিলো, আনতে এসেছে। তবে দুর্ভাগ্য যে ব্লাউজ এখনও বানানো হয়নি, তাই কাল আসতে বলেছে। তো এই জামা নিতে গিয়ে একটা মজার ঘটনা ঘটেছে। তো যে মাস্টারজি ব্লাউজ বানাচ্ছেন, তো ওনার আমি এখানে ভিডিও করছি বলে উনি খুব খুশি হয়েছেন। উনি বলছেন বাহ তুমি আমার ভিডিও করছো, তাহলে করে ছেড়ে দাও, আমিও বেশ ফেমাস হয়ে যাব। তো বেশ ভালো লাগলো এরকম একজন পজিটিভ মানুষকে দেখে।
চল, হ্যাঁ হয়েই যাক।
যে মাস্টার কাজ করছে না একদম, মাস্টার পুরো একদম ডিলে করছে, মাস্টার বহুত ডিলে করছে, ঠিক আছে ছেড়ে দিন না, এই ফেমাস মাস্টার এরকম বলে ছাড়ুন না, আমারই তো ভালো।
হ্যাঁ ডিলে করছে ভীষণ। হ্যাঁ
দোকান থেকে ফিরে এসেছি, খুব খিদে পেয়েছে, যদিও নটা বাজে, তাও বাটি করে একটু আলু চচ্চড়ি আর মুড়ি, এটা আমার মামা বাড়ি এলে চাই চাই, আর সেটাই মাইমা এখন দিয়েছি আর খাচ্ছি।
এই হচ্ছে আমাদের বিয়ে বাড়ির কার্ড, আমি দেখছি এই প্রথম। এই যে কি সুন্দর কার্ডটা হয়েছে, দারুণ, কি সুন্দর বর আর বউয়ের ছবিটা আছে দেখ, দারুণ দেখতে হচ্ছে।
বউয়ের ভাই।
বাহ, ছড়া লেখা আছে। সুধী খুশির জোয়ারে দুটি পরিবারে আনন্দ নিকেতন, আজ এসে গেল দুটি জীবনের মিলনের শুভক্ষণ। দুয়ে দুয়ে চার হাত মিলে যাবে আর এক পথে চলা শুরু হবে। আপনি থাকলে সেই উৎসবে দুই পরিবারও আনন্দ পাবে। শুভ সংবাদ মিঠে তার স্বাদ, তাই করছি সামান্য আয়োজন। মৌসুমী কৌশিকের বিবাহে রইল আপনি বা সবান্ধবে আদর আমন্ত্রণ। এটা একটা গেল,
এটা ছেলেদের বাড়ির কার্ড।
এটা মেনু কার্ড।
ও আচ্ছা, ওয়াও।
আরে বাহ, ওয়ান্ডারফুল মেনু কার্ড। এটা মানে টেবিল মানে প্রতি টেবিলে থাকবে, আলাদা করে কিছু হবে না।
ও
খেয়ে নেবো আমি।
এখানে খেয়ে যাবে না, সেখানে নিয়ে চলে যাবো।
আচ্ছা মেনু কার্ড, হ্যাঁ পরে দেখাবো এগুলো, ছবিটা তুলে রাখি।
খেয়ে নেবে? এই এই ওই এই খেয়ে খেয়ে নিবি না নিয়ে চলে যাবো?
নিয়ে চলে যাবো, নিয়ে চলে যাবো।
নিয়ে চলে যাবো।
ভালো, সুন্দর সুন্দর হয়েছে। আমাদের বিয়ে বাড়ির খাওয়া স্টার্ট। রিও খাবে কি, কেসে কেসেই গেল।
রিওর কাশি হচ্ছে খুব, তাই খুব একটা ও খেতে পারেনি জ্বর থাকার জন্য। আমরা খেতে বসে পড়েছি ভাত, পেঁয়াজকলি, আলুর তরকারি, ডিম দিয়ে আলু ফুলকপির ঝোল আর সকালের কিছুটা মাছের ঝাল ছিল সেটা। তো এই ছিল আজকের সিম্পল ডিনার মেনু। চলো এর সাথে সাথে আজকের ভ্লগটাও এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।